চলে এলাম ঠিক রেস্টুরেন্ট স্টাইলের আলুর পরোটা নিয়ে। দেখো, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই বানিয়ে দেখো একবার। আর যদি সত্যি সত্যি খেয়েও ভালো লাগে তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। প্রথমে আলুগুলোকে আমি কেটে ধুয়ে প্রেশার কুকারে দিলাম, দিয়ে জল দিয়ে একটু নুন দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। একটা সিটি হয়ে গেলেই আলুটা আমি নামিয়ে নেব। সিটি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। উপকরণ দেখো, তেল, নুন, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি গরম মশলা, ম্যাগি মশলা, জোয়ান আছে, মৌরি আছে, আর আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি। ময়দাটাও চালতে হবে, তাই ময়দাটা দেখিয়ে দিয়েছি। আলুটা জল ছেঁকে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটাও বেশ গরম হয়ে গেছে, রসুনটা দেব। দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাচ্ছে, তেলটা কত গরম হয়ে গেছে। এরপর দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দেবো লঙ্কা কুচি। এরপর সব রকম উপকরণ আস্তে আস্তে দেব। প্রথমেই দেবো মৌরি, জোয়ান, নুন, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি গরম মশলা, আর আছে ম্যাজিক মশলা বা ম্যাগি মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর ওপর দিয়ে আলুগুলো ঢেলে দেবো। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলেই ছড়িয়ে দেব ধনে পাতা। হালকা হাতে নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হোক ততক্ষণ এদিকে আমি ময়দাটা চেলে ফেলি, চেলে মেখে নিই। হয়ে গেছে চালা। একটু নুন, চিনি আর অল্প সাদা তেল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা, কেমন? আর অবশ্যই কিন্তু বানিয়ে দেখবে। এরপর আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রাখবো। আর এইদিকে আলুটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। হয়ে গেছে ময়দা রেডি। একটা একটা করে লেচি কাটবো আর পুর ভরবো। এইভাবে পুরগুলো ভরে নেব প্রত্যেকটায়। মুড়তে একটু সমস্যা হয়, কিন্তু কোনো ব্যাপার নেই, করতে তো হবে, খেতে গেলে করতে হয়। সুন্দর করে গোল গোল করে করে রাখবো লেচি। এরপর একইভাবে সব লেচিগুলো করে নেব। হয়ে গেছে আমার। অল্প একটু ময়দা দিয়ে বেলে নেব। হয়ে গেল বেলা। প্রতিটা এইভাবেই বেলে অল্প অল্প করে তেল দিয়ে সেঁকে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। পরোটা এক পিঠ হয়ে গেছে, দেখুন, উল্টে নিলাম। ব্যাস, পরোটা রেডি। একইভাবে সব কটা পরোটা করে ফেলবো আর খেয়ে বলবো কেমন লাগে। আমি নিয়েছিলাম ধনে পাতার চাটনি, টমেটো সস, চিলি সস। খেয়ে বলছি কেমন হয়েছে। ধনে পাতার চাটনিটা দিয়ে খাচ্ছি। যেমন চাটনি তেমনই হয়েছে পরোটা, অসাধারণ। তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আবার আসবো না একটু ভিডিওর সঙ্গে। টাটা।